নমস্কার বন্ধুরা, আজ 21শে এপ্রিল 2025। আজকে আরেকবার এলাম মনের কথায়। আমি ডাক্তার Suddhasatwya Chattopadhyay. আজকে 21শে এপ্রিল যে আপনাদের সঙ্গে একটু কথা বলবো সেটা ভেবেই রেখেছিলাম। তার একটা মূল তাৎপর্যপূর্ণ কারণ হচ্ছে স্কুল শিক্ষা কমিশন বা এসএসসি এবং তাদের তরফ থেকে বা তাদের হয়ে মাননীয় শিক্ষামন্ত্রী বলেছিলেন যে আজকে ওনারা একটা লিস্ট পাবলিশ করার চেষ্টা করবেন, যোগ্য এবং অযোগ্য, মানে বলা যায় বৈধ এবং অবৈধ যারা শিক্ষক শিক্ষিকা আছেন তাদের নাম প্রকাশ করবেন। এবং তার সাথে একটা কথা উঠেছিল হাওয়ায় যে ওএমআর শিটও নাকি প্রকাশ করা হবে প্রায় 26 লক্ষ যারা পরীক্ষার্থী ছিল তাদের সবার। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে এই প্রকাশ তো দূরে থাক, যেটা জানা গেল সেটা হচ্ছে থার্ড কাউন্সিলিং এর পর থেকে সব কাউন্সিল বাতিল করে দেওয়া হলো। ভাবা যায়, 8টা কাউন্সিলিং হয়েছিল, তার মধ্যে 3টে কাউন্সিল এসএসসির ভাষায় বৈধ রইল, আর বাকি 5টা বাতিল হয়ে গেল। মানে ওই 5টাতে যারা নিযুক্ত হয়েছেন, যারা সেই 2019 থেকে আজকে 2025 অবধি শিক্ষকতা করেছেন বিভিন্ন স্কুলগুলোতে, তাদের চাকরি বাতিল হয়ে গেল। যে নির্দেশিকাটা দেয়া হয়েছিল 3 মাসের মধ্যে পরীক্ষা করতে হবে, সেই নির্দেশিকাটা হাইকোর্টের, সুপ্রিম কোর্টের যে ডিভিশন বেঞ্চে যে অ্যাপিল হয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে, সেখানে ডিসেম্বর অবধি এগোনো হয়েছিল। এবং এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই যে শেষ 5টা কাউন্সিলিং, এদের সবার চাকরির মেয়াদ কিন্তু আপ টু 31 ডিসেম্বর, তারপর আর নেই। খুব অপ্রিয় কিছু সত্যি আমাদের চোখের সামনে চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি। কিন্তু যে বর্তমান শাসক দল, আমি রাজনৈতিক দলও বলবো না, বর্তমান শাসক দল খুব পরিকল্পিতভাবে সেই জায়গাটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে, যাতে তাদের ভোট ব্যাংকে কোনো রকম সমস্যার সমস্যা না হয়। কারণ তাদের ভোট ব্যাংকটা খুব ইম্পর্টেন্ট 2026-এ। 2026-এ তো ইলেকশন, 2026-এ তাদের ভোট ব্যাংকটা ঠিক রাখতে হবে। 26,000 বা 26 লক্ষ ভোট তার কমে গেলে কোনো অসুবিধে নেই, তার অনেক লোক কোটি ভোট আছে, তার 2-2.5 কোটি ভোট আছে।
আরও হয়তো কিছু বেড়েছে নতুন বছরে বা এই 5 বছরের মধ্যে তো অনেকেই 18 বছর ক্রস করেছে, সেসব তো বেড়েছে। সুতরাং এবং তাদের আওতাতেও অনেকে চলে এসেছে, অনেকেই কন্যাশ্রীর আওতায় এসছে, অনেকেই যুবশ্রী আওতায় এসছে, অনেকেই স্বাস্থ্যসাথী, তারপর ধরুন এই বাড়ি বাড়ি যে গ্রামে গ্রামে যে বাড়ি পাকা বাড়ি তৈরি করে দেওয়া হচ্ছে সেগুলোর আওতায় চলে এসছে। সুতরাং তাদের গ্রিপটা কিন্তু ভালো, খুব স্ট্রং গ্রিপ তাদের। কিন্তু তাদের একটা ওই বজ্র আঁটুনি ফসকা গেরোর ভয় হয়তো ভেতরে রয়েছে, যার জন্য তারা চেষ্টা করছে যে এই রকম প্যাঁচালো প্যাঁচালো কিছু ব্যবস্থাপনা করে যাতে জিনিসটাকে 26-এর পর অবধি টেনে নেওয়া যায়। ইলেকশনের পর তো এগুলো নিয়ে আর কারো মাথা ব্যথাই থাকবে না, যেটা গতবারও আমরা দেখেছি 2019 অবধি যে মাথা ব্যথাটা ছিল সেটা 2021 অবধি ছিল, তারপর চলে গেছে 2019-এ বা তার পরবর্তীকালে যে এসএসসি এই শিক্ষা যে নিয়োগ নিয়ে, নিয়োগ দুর্নীতি নিয়ে যে দীর্ঘদিন ধরে শিক্ষকরা ধর্নায় বসেছেন, আন্দোলন করেছেন বিভিন্ন জায়গায়, তারা যে গিয়ে মানে কি বলবো তাদের আন্দোলনকে মানুষের সামনে এনেছেন, আনার চেষ্টা করেছেন, সেইগুলো কিন্তু প্রতিটা ইলেকশন হওয়ার আগে উঠেছে, ইলেকশন হওয়ার আগে নেমে গেছে, পরে নেমে গেছে। কেন এটা হয়েছে? তার কারণ এরা কিন্তু একটা পণ্য সামগ্রী ভোটের, শুধু ভোটের না, সাংবাদিকতার ক্ষেত্রে, টিআরপির ক্ষেত্রেও কিন্তু এরা ইম্পর্টেন্ট। অথচ এমন একটা মজার ব্যাপার দেখুন যে সাংবাদিকরা এবং বিরোধী রাজনৈতিক দল যে ধরনের আন্দোলনগুলোতে অংশগ্রহণ করবে সেই আন্দোলনগুলো ওপরে উঠবে, আর যারা এই আন্দোলন থেকে দূরে থাকবে সেই জায়গাগুলো কমে যাবে। এইখানে প্রধান বিরোধী দলের একটা অবস্থান খুব চোখে লাগার মতো। লক্ষ্য করে দেখুন, আমরা যদি 9 অগাস্ট 2024 থেকে ধরি, একজন মেডিকেল কলেজের মানে আরজিকর মেডিকেল কলেজের একজন বক্ষ বিভাগের পিজিটি, আমাদের বোন, তার ডিপার্টমেন্টের মধ্যে নৃশংসভাবে খুন এবং ধর্ষণ হলো। প্রথম দিকে বিরোধী দল হিসেবে রাজনৈতিকভাবে সেই আন্দোলনকে টেনে নিয়ে যাওয়ার একটা চেষ্টা হয়েছিল, এমনকি নবান্ন অভিযান পর্যন্ত হওয়ার একটা চেষ্টা হয়েছিল। কিন্তু যখন দেখা গেল ডাক্তাররা সহ একটা বড় অংশ এই জিনিসটাকে অ্যাপলিটিক্যাল বা অরাজনৈতিকভাবে করতে চায়, তখন কিন্তু সেখান থেকে প্রধান বিরোধী দল সরে এলো। এবং সরে আসার ফলে যেটা হলো, আস্তে আস্তে মিডিয়ার অ্যাটেনশনও কমতে আরম্ভ করলো। যদিও মিডিয়ার অ্যাটেনশন এখনও পুরোপুরি কমে যায়নি, কিন্তু সেখানে একটা ভাঁটা পড়লো। আর সেই ভাঁটা পড়তে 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 আজকে সেই আন্দোলনটা কিন্তু হারিয়ে গেছে। হারিয়ে গেছে মানেটা কি, যদিও একজনকে দোষী সাব্যস্ত করে দেওয়া হয়েছে, যাবজ্জীবন কারাদণ্ডেও তাকে দণ্ডিত করে দেওয়া হয়েছে, তাও একটা আস্তে আস্তে হালকা হালকাভাবে নাকি সিবিআই তদন্ত চলছে, কিছু মানুষকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, কিছু মানুষকে কোর্টে করা হয়েছে, অ্যাপিয়ার করা হয়েছে এবং হাইকোর্টে গোটা মামলাটাকে শিফট করা হয়েছে। কিন্তু এই মুহূর্তে সেই আন্দোলনের প্রোগ্রেস এবং সেই আন্দোলনের আউটকাম হিসেবে হাইকোর্টে যে মামলা চলছে, তার দিকে কিন্তু মিডিয়ারও অ্যাটেনশন নেই, রাজনৈতিক দলদেরও কোনো অ্যাটেনশন নেই। ঠিক সেইভাবে ধরুন মুর্শিদাবাদের ঘটনাটা, মুর্শিদাবাদের ঘটনাটাতে সবাই অ্যাটেনশন দিচ্ছে, কারণ সেখানে বিরোধী দলের একটা বিরাট স্বার্থ লুকিয়ে রয়েছে। সেটা কি? সেটা হচ্ছে হিন্দু এবং মুসলমান এই দুটো ধর্মীয় মেরুকরণকে সম্পূর্ণ করা এই রাজ্যে, যাতে দুটো সম্পূর্ণ ডিফারেন্ট দুটো দলকে ভোট দেয়। আর তাদের কাজটাই হচ্ছে হিন্দু ভোটকে সংগঠিত করা। সেটা তারা ওখানে একটা খুব সুন্দর জায়গা পেয়েছেন এবং সেই জায়গাটা করে দেওয়া হয়েছে। এবং সেই জায়গাটা করার পিছনে একটা বিল, যে বিলটা অ্যাকচুয়ালি সংখ্যালঘুদের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিল, যেটা বহুদিন ধরে পাশ হওয়ার কথা হচ্ছিল, কিন্তু রাজনৈতিক কারণে পাশ হয়নি, কারণ সবার মনেই একটা ধারণা ছিল যে এই ধরনের ঘটনাটা ঘটতে পারে, সেই কারণে পাশ হয়নি। অথচ খুব আশ্চর্যের ব্যাপার, শিক্ষিত যে জায়গাগুলো, যে জায়গাগুলোতে শিক্ষিত মুসলমান শ্রেণীর মানুষ বাস করেন, সেখানে কিন্তু কখনো এই বিলের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত হয়নি। একমাত্র সেই সব জায়গায় হয়েছে, বিশেষ করে মুর্শিদাবাদের যে জায়গাগুলো যেখানে শিক্ষার হার সবথেকে কম, শিক্ষার হার কম যে সমস্ত রাজ্যের যে সমস্ত অংশগুলো রয়েছে, তার মধ্যে এই অংশগুলো এক একটি। যার জন্য হয়তো যারা এই দাঙ্গা করেছে তাদের মূল উদ্দেশ্য ছিল, আমি জানি না, আমি শিওর নই, কিন্তু আমার মন বলে যে এর মূল উদ্দেশ্য ছিল নিজেদের কোনো সংকীর্ণ স্বার্থ চরিতার্থ করতে। একটা গল্প ছিল, মনে আছে কিনা জানি না আপনাদের, ঈশপের গল্প। সেটা হচ্ছে একজন বাঘ পাহাড়ের ওপরে দাঁড়িয়ে আছে আর নিচে পাহাড় থেকে চলে আসা একটা ঝর্ণায় ছাগলটা, একটি ছাগল বা একটি হরিণ যাই ধরুন না কেন, সে জল খাচ্ছিল। তো ওপর থেকে বাঘ বলল যে তুমি আমার জলকে কলুষিত করছো, মানে বাংলায় যেটাকে বলে এঁঠো করছো। তো ছাগলটি বলল যে আমি কি করে করতে পারি প্রভু, আমি তো নিচে রয়েছি, জল তো ওপর থেকে আসছে। তখন যখন মানতে পারলো না, তখন বলল তুমি নও, কিন্তু তোমার বাবা এক সময় এই কাজটা করেছিল, তাই তার সাজা তোমায় ভোগ করতে হবে। এই বলে তার উপর ঝাঁপিয়ে পড়ে তার প্রাণটি নিল। মানে প্রাণটা নেওয়াটা হচ্ছে উদ্দেশ্য, এই যে কারণটা দর্শানো সেটা হচ্ছে অজুহাত। ঠিক সেই রকম একটা এই ওয়াকফ আন্দোলন, ওয়াকফ বিলের বিরুদ্ধে আন্দোলন করাটা হচ্ছে হয়তো একটা সংকীর্ণ স্বার্থ চরিতার্থ করা। আমার সাথে ওর একটা পুরনো সংঘর্ষ ছিল, পুরনো সমস্যা ছিল, আমি সেটাকে এই মানে এই একটা সমস্যার সংগঠিত আন্দোলনের ছুতোয় তাকে গিয়ে আমি মেরে ফেললাম, মেরে দিলাম। এবং এই আন্দোলনের ছুতোয় আমি মেরে দিলাম যেহেতু, সেহেতু এটা একটা গণপ্রহার বা গণহত্যার জায়গায় চলে গেল, সুতরাং আমার আর শাস্তি হবে না। কি আশ্চর্য না? ঠিক এইভাবে আজকে মিডিয়া ওখানে ফোকাস করে আছে, ওখানে বিভিন্ন মানবাধিকার কমিশন যাচ্ছে, বিভিন্ন রাজ্যপাল সহ আরো অনেকে যাচ্ছেন, সুতরাং সেখানটাতে একটা ফোকাস হচ্ছে। সেই ফোকাসটা এবার চলে এসেছে এসএসসিতে। এবার এসএসসির ক্ষেত্রেও কিন্তু একই প্রবলেম যেটা অভয়া আন্দোলনের ক্ষেত্রে হয়েছিল, সেটা হচ্ছে বিরোধী দলের যে মানুষগুলো, এমনকি প্রাক্তন বিচারপতি যিনি এই মামলায় রায় দান পর্যন্ত করেছিলেন, যিনি বর্তমানে বিজেপির সাংসদ, সেই মানুষটার বিরুদ্ধেও কিন্তু এরা সরব হয়েছেন। এবং এদের যে আন্দোলন সেটা একটা অরাজনৈতিক আন্দোলন হওয়ার চেষ্টা হচ্ছে। খারাপ লাগছে একটা জিনিস দেখে এবং নিজের দিকে তাকিয়েও খারাপ লাগছে যে আমাদের স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলনে যোগদান করাটা অত্যন্ত প্রয়োজন। আমরা রুটি রুজি খাতিরে ব্যক্তিগতভাবে আমি আমার কথা বলতে পারি যে আমার মন পড়ে আছে ওই আন্দোলনে, কিন্তু আমি গিয়ে উঠতে পারছি না। কিন্তু আমার মনে হয় আমাদের মতো সমস্ত মানুষের, যারা শিক্ষিত মানুষ, যাদের শিক্ষক ছিলেন এবং যারা মনে করেন যে শিক্ষক এমন একটা সম্প্রদায় আমাদের সমাজে, যারা কিন্তু সমাজ তৈরি করে, যে সমাজের উত্থান পতন তারা তৈরি করে এবং কোনো না কোনোভাবে এক বা একাধিক শিক্ষকের প্রত্যক্ষ এবং পরোক্ষ অবদান রয়েছে আমাদের জীবনটাকে তৈরি করার জন্য। ব্যক্তিগতভাবে আমি আগেও বলেছি, এখনও বলছি, আমার জীবনে আমার শিক্ষকদের অবদান আমার কাছে অপূরণীয়। আমার স্কুলের শিক্ষক, আমার কলেজের শিক্ষক, আমার মেডিকেল কলেজের শিক্ষক, তদুপরি যে রুগীদের আমি নিয়ম করে দেখি তাদের থেকে বড় শিক্ষক আমার কাছে কেউ নেই এবং এরা না থাকলে কিন্তু আমি অসম্পূর্ণ থাকতাম। বলা যায় আমার জীবনে কোনো কিছুই আমার প্রাপ্তি হতো না। আজকে যে অবস্থাতেই আছি না কেন, কোনো না কোনো জায়গায় একজন শিক্ষকের অবদান আমার কাছে অনস্বীকার্য। এবং সেই মানুষগুলো, প্রতিটা মানুষ, এমনকি যে মানুষটা একজন শিক্ষকের গায়ে লাথি মেরেছে সেই পুলিশটিকেও আমি চাই যে সেও যেন এই বিক্ষোভে গিয়ে সামিল হয়, কারণ তারও শিক্ষক ছিলেন হয়তো, হয়তো না, নিশ্চয়ই ছিলেন, তিনি তো স্কুলে পড়েছেন, তিনি তো কলেজে পড়ে তবে তো আজকে পুলিশ হয়েছেন, এমনি এমনি তো হননি। সুতরাং তারও পুলিশ হওয়ার পেছনে অনেক শিক্ষকের অবদান আছে এবং সেই শিক্ষক হয়তো ভেতরে ভেতরে নিজেকে ধিক্কার দিচ্ছেন যখন তিনি দেখতে পাচ্ছেন যে এই পুলিশটি যাকে আমি শিক্ষিত করেছি, যাকে আমি শিক্ষা দিয়েছি, সে এইরকম একটি সকল অশিক্ষিত বা একটা ঘৃণ্য মনোভাবাপন্ন মানুষ তৈরি হয়েছে।
তাই প্রত্যেকটি মানুষ যারা মনে করেন যে তাদের জীবনে কোথাও না কোথাও শিক্ষকের কন্ট্রিবিউশন রয়েছে, প্রত্যেকের এই আন্দোলনে সামিল হওয়া উচিত। এই আন্দোলন শুধুমাত্র শিক্ষকদের বা বলা যায় 2016-য় যারা পরীক্ষা দিয়েছিলেন সেই পরীক্ষার্থীদের আন্দোলন হওয়া উচিত নয়। কারণ এই 2016 থেকে আজকে 2025, 10টা বছর, 10টা বছরের যারা যারা এদের ছাত্রছাত্রী হয়ে বেরিয়েছেন, এই সবাই কিন্তু আমাদের ফিউচার জেনারেশন। 10টা বছর কিন্তু একটা ডিকেড প্রায় হয়ে যায়, এক দশক বলা যায়, বলা যায় না, এক দশক। এবং সেই এক দশকে তারা যাদেরকে শিক্ষিত করেছেন তারা কিন্তু আমাদের ভবিষ্যৎ তৈরি করবেন আগামী 20 বছরের মধ্যে। তাই এই মানুষগুলোর কথা ভেবে কিন্তু আজকে আমাদের পথে নামা উচিত। আমরা নামতে পারছি না, সেটা আমাদের ব্যর্থতা, সেটা আমাদের স্বার্থপরতা। কেন এই শিক্ষকরা তো আমাদের আন্দোলনে সামিল হয়েছিলেন। আমরা যখন অভয়ের জন্য রাস্তায় নেমেছিলাম, মাঠে নেমেছিলাম, মিটিং মিছিল করেছিলাম, রাত জেগেছিলাম, এই শিক্ষকরা তো আমাদের সঙ্গে একইভাবে পা মিলিয়েছিলেন। তাহলে আমরা কেন আজকে পিঠ দূরে থাকবো? হ্যাঁ, আমাদের WB junior doctors front যারা আছেন তারা কিন্তু জেডিএফ আর কি, WBJDF, তারা কিন্তু সামিল হয়েছেন, তারা মুর্শিদাবাদেও গেছেন। স্যালুট টু দেম। অনিকেতকে স্যালুট, আরও তারা যারা সঙ্গে আছেন সবাইকে আমার স্যালুট। তোরা ভাই আমাদের বয়সের দিক থেকে, কিন্তু তোরা তোদের কাজের দিক থেকে আমাদের দাদা, আমাদের গুরুজন, আমাদের শিক্ষক বলতে পারি আমি। তোরা আমাদের যে শিক্ষা দিয়েছিস, আমরা হয়তো সেই শিক্ষায় শিক্ষিত হতে পারিনি এর আগে। তোদের কাছ থেকে শিক্ষা নিয়ে আমাদের শিক্ষা পূর্ণ হয়েছে, এটা আমি মনে করি। এবং এটা বলতে আমার এতটুকু বাধা নেই। এবং তাও যে আমরা এখনো প্রকৃত শিক্ষিত হইনি, কারণ আমরা এখনো বাড়িতে বসে আছি বা আমরা হসপিটালে এখনো রুগী দেখে চলেছি, আমরা গিয়ে রাস্তায় এদের সঙ্গে পথে দাঁড়াচ্ছি না। দাঁড়ানো উচিত, দাঁড়াতে হবে, দাঁড়াতে হবে, কারণ না দাঁড়িয়ে কোনো উপায় নেই। কারণ একটা জিনিস তো বোঝা যাচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে যতই বড় বড় কথা বলি না কেন আমরা, সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায় থেকে একটা জিনিস পরিষ্কার যে এই যে পরীক্ষাটা, এটা সম্পূর্ণ ইনভ্যালিড হয়ে গেছে। এদের একজনেরও কিন্তু চাকরি পাওয়ার কোনো জায়গা নেই, চাকরি দেয়া কিন্তু অসম্ভব। তার কারণ অযোগ্যদেরকে খুঁজে বের করা যোগ্যদের মধ্যে থেকে অসম্ভব। কারণ র্যাঙ্কিংগুলো যেভাবে হয়েছে, যে সিস্টেমে হয়েছে, যে মুহূর্তে আমি অযোগ্য বা কি বলবো, যারা বৈধ নয়, অবৈধ, তাদেরকে যে মুহূর্তে আমি বের করে দেবো, বৈধদের র্যাঙ্কিং পুরো ডিফারেন্স হয়ে যাবে। আজকে যারা 2017 থেকে বা পরবর্তীকালে কাউন্সেলিং হয়ে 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 2019 থেকে যারা শিক্ষকতা করে যাচ্ছেন, তারা যে স্কুলে যে জায়গায় শিক্ষকতা করছেন, এই নতুন জায়গায় কিন্তু তাদের সমস্ত কিছু পাল্টে যাওয়ার কথা। তাদের স্কুল বা যেখানে যে রাজ্য, যে জেলা, সরি রাজ্য বলছি, জেলা বা যে ব্লক যেখানে তাদের বর্তমানে তারা পড়াচ্ছেন, সেই জায়গাগুলোই পাল্টে যাবে, কারণ কাউন্সিলিংটাই সম্পূর্ণ নতুনভাবে করতে হবে সেক্ষেত্রে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে পুরো প্যানেল বাতিল করা ছাড়া সত্যিই কোনো উপায় নেই, কারণ এইভাবে কোনোদিন জাজমেন্ট করা যাবে না। একটা যদি 5000 র্যাঙ্ক কাউকে কোনো জায়গায় দেয়া হয়, সেখানের মধ্যে যদি 500 জন বিভিন্ন জায়গায় অযোগ্য ঢুকে থাকে বা অবৈধ ঢুকে থাকে, সেখান থেকে আমি যখনই সেই এদেরকে বের করে দেবো, পুরো এই 5000 র্যাঙ্ক কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এবং শুধু তাই নয়, এই 5000 র্যাঙ্ক যেহেতু 500 বেরিয়ে যাওয়ার পর 4500 হয়ে যাবে, বাকি 500কে ভর্তি করতে যখন আমি বাকি প্যানেলটা নেব, সেটা আরও অসম্ভব হয়ে যাবে। কারণ যে মুহূর্তে আমি এই অযোগ্যদের, যেটা অলরেডি বলা হয়েছে এদের সুদ সমেত টাকা ফেরত দিতে হবে, এই অবৈধরা যখন টাকা ফেরত দেবে, দুটো জিনিস ঘটবে। এক নম্বর, যে কারণে সরকার ডেলিভারেটলি কোনো দিন এই নাম এবং ওএমআর শিট প্রকাশ করবে না। আমি আজকে বলছি, লিখে নিন, যদি এটা প্রকাশ করে তাহলে আমি বলবো আমি জীবনে আজ পর্যন্ত সঠিক শিক্ষায় শিক্ষিত হইনি, বা আমার ইনটিউশন বা আমার ভবিষ্যৎবাণী বা আমার দূরদৃষ্টি সম্পূর্ণ ভুল। নিজের নাম পাল্টাতে পারবো না বটে, কিন্তু এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যদি সত্যি সত্যি ওএমআর নতুন করে পাবলিশ করা হয়, নতুন করে যে লিস্ট যদি দেওয়া হয় বৈধ এবং অবৈধ, যদি সরকার সেটা দেন, তাহলে আমি বলবো যে আমি এই সরকারকে যতটুকু চিনেছি এই অভয়াকাণ্ড বা তার আগের দিনগুলোতে, আমি সম্পূর্ণ ভুল চিনেছি। তার কারণ এটা হতে পারে না, কারণ যে মুহূর্তে অবৈধদের একটা লিস্ট তালিকা বেরোবে, তাদেরকে এত দিনের মাইনে সুদ সমেত ফেরত দিতে হবে, যেটা অসম্ভব। বহু মানুষের আত্মহনন ছাড়া কোনো পথ থাকবে না, কারণ এটা হিউজ অ্যামাউন্ট, কয়েক লক্ষ টাকা হবে, কোটি টাকা হতে পারে না, কোটি টাকা হয়তো হবে না, লক্ষ টাকা হবে। ঠিক সেরকম জায়গায় দাঁড়িয়ে যদি আমি এইদেরকে অবৈধ বলে দিই, তখন সোজাসুজি সিবিআই বা কেন্দ্রীয় যারা গোয়েন্দা সংস্থা তারা আসবে, এসে এদেরকে জিজ্ঞেস করবে যে তোমাদের অবৈধ কেন বলা হচ্ছে, তোমরা কি অন্যায়টা করেছো, বা ইনডিরেক্টলি আরো ভালো করে বলতে গেলে তোমরা কাকে টাকা দিয়েছো। অর্থাৎ কিনা শাসক দলের প্রতিটা মানুষ যারা টাকা নিয়ে এই কাজগুলো করেছে এবং যাদের টাকা জমা পড়েছে বিভিন্ন জায়গায়, শিক্ষামন্ত্রীর বাড়িতে পাওয়া গেছে, আরও কত কি জায়গায় পাওয়া গেছে, এবং কত মানুষ জেলে আছে, কত মানুষ সেখান থেকে জামিনে মুক্ত হয়েছে, তাদের প্রত্যেকের পোল খুলে যাবে এবং সেটা পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় ছড়িয়ে যাবে। কারণ এই 5000 বা 6000 যতজনই অবৈধ হোক না কেন, সেটা যদি অফিসিয়ালি পশ্চিমবঙ্গ সরকার ডিক্লেয়ার করে, তাহলে কিন্তু এদের কাছ থেকে যারা পয়সা নিয়ে তার বিনিময়ে অযোগ্য দিয়েছে, যাদের ওএমআর 0 থেকে 50 করেছে, যারা যে কারণে যতটা উৎকোচ নিয়ে সেই অ্যামাউন্টটা বেরোবে এবং তারা ধরা পড়বে এবং তারা জেলের মধ্যে যাবে। এইটা কিন্তু রাজ্য সরকার কোনো দিনই করতে পারবে না, কোনো দিন করতে পারবে না, কারণ এর হাত চলে যাবে একদম রাজ্যের সর্বোচ্চ স্তরে। সেক্ষেত্রে সেই ঝুঁকিটা রাজ্য নেবে না। সুতরাং বলতে খুব খারাপ লাগে, নিজেকে সেই জায়গায় প্লেস করতে পারি না, যেরকম অভয়ার ক্ষেত্রে অভয়ার বাবা মার জায়গায় নিজেকে প্লেস করতে পারিনি, তেমনি আজকে কখনো নিজেকে প্লেস করতে পারি না যে 6 বছর ধরে কাজ করার পর ওয়ান ফাইন মর্নিং আমি জানতে পারবো আমার চাকরি সম্পূর্ণ চলে গেছে এবং আমি আর মাইনে পাবো না সামনের মাস থেকে। আবার আমাকে নতুন করে পরীক্ষা দিয়ে প্রমাণ করতে হবে সেই পরীক্ষা যেটা দিয়েছিলাম আজ থেকে প্রায় 10 বছর আগে, তখনকার মেধা, তখনকার বুদ্ধি, তখনকার পড়াশোনা আমাকে আবার প্রমাণ করতে হবে এবং প্রমাণ করতে হবে হয়তো এমন কিছু মানুষের সাথে যারা নতুন পরীক্ষার্থী হবে। আমার মনে হয় না একদম সুচারুভাবে এটা করা যাবে যে ওই 26 লক্ষ যারা ওই 2016-তে দিয়েছিল তারাই আবার যদি এখন পরীক্ষা নতুন হয়, ফ্রেশ পরীক্ষা হয় ডিসেম্বরের মধ্যে, তারাই শুধু গণ্য হবে, বাকিরা গণ্য হবে না। এবার এখানে একটাই জিনিস পড়ে থাকে, একটাই সমাধান সূত্র পড়ে থাকে, সেটা হচ্ছে কম্পেনসেশন। রাজ্য হয়তো মেনে নেবে যে আমরা তোমাদেরকে ক্ষতিপূরণ দেব, কারণ এর বাইরে কোনো উপায় নেই। হয় ক্ষতিপূরণ দেব, নইলে পরীক্ষায় বসো, যা খুশি করে নাও। প্রথমটা হলে, ক্ষতিপূরণটা হলে তাও যোগ্য বা বৈধ শিক্ষকদের হাতে কিছু অন্তত থাকে, আর না হলে তাদের হাতে সত্যি কিছু নেই। আজকে তাদেরকে আবার নতুন করে বই খুলে বসতে হবে, বই খুলে বসে নিজেদের যোগ্যতা প্রমাণ করতে হবে, করে আবার দিতে হবে। এবং বিশ্বাস করুন, তখন একটা বিরাট স্কোপ থাকবে যে ওই পরীক্ষার যে প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্র ফাঁস করার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকার খেলা, এবং সেটা হয়তো ইলেকশনের আগে একটা বিরাট বড় ইলেকটোরিয়াল ফান্ড তৈরি করবে রাজ্য সরকারের জন্য, ইলেকশন জেতার জন্য। কোথায় আছি বলতে পারেন? মাঝে মাঝে মনে হয় না এর থেকে ব্রিটিশ রাজ ভালো ছিল। অ্যাটলিস্ট সেখানে বোধহয় কিছু সৎ লোক ছিল যারা এতটা দুর্নীতিপরায়ণ ছিল না।
কিছুই কারণ নয় এর। আপনি যদি ভোট দিয়ে অশিক্ষিতদের নির্বাচন করেন, তার ফল এটাই হবে। যাদের কাছে কোনো শিক্ষার মূল্য নেই, তাদের কাছ থেকে এর থেকে বেশি তো আশা করা যাবে না। বিশ্বাস করুন, শিক্ষার কোনো মূল্য নেই। তারা যেভাবে তাদের বলেছেন তাদের জীবনে, বা তারা যেভাবে নিজেদের ডিগ্রি কিনেছেন, সেটাও জনসমক্ষে তারা বলে থাকেন বিভিন্ন নির্বাচনী প্রচারে গিয়ে, দুজনেই বলে থাকেন। সেখানে পরিষ্কার বোঝা যায় তাদের কাছে শিক্ষার কোনো ভ্যালু নেই। তো যাদের কাছে শিক্ষার ভ্যালু নেই, তাদের কাছে আমরা কি হাত পাততে যাচ্ছি, তাদের কাছে কি বিচার চেয়ে যাচ্ছি? নাকি আমরা আর কারো কাছে চাইবো যারা শিক্ষিত? ভাবতে হবে কিন্তু, ভয়ঙ্করভাবে ভাবতে হবে। আর বিশ্বাস করুন, এই যে শিক্ষক শিক্ষিকারা আজকে এসএসসি অফিসের সামনে সারা রাত জাগবে, মন থেকে কিন্তু আমরা সবাই ওদের সাথে সারা রাত জাগবো। এবং আমাদের এই ভেতরের আগুন কিন্তু জ্বালিয়ে রাখতে হবে। যে আগুন জ্বলেছে 9th August থেকে, সেই আগুন কিন্তু কিছুতেই কিছুতেই বুঝতে দেওয়া যাবে না, নেভানো যাবে না। সেই আগুন কিন্তু জ্বালিয়ে রাখতে হবে। আপনারা দেখুন লক্ষ্য করে, ইভেন বিচার ব্যবস্থার পর্যন্ত কত সমস্যা। আমি সেদিনকে শুনছিলাম যে 8ই অক্টোবর, 10ই অক্টোবর মাননীয় বিচারপতি, যিনি অভয়ার বিচারটিকে সুপ্রিম কোর্টে সুমোটো নিয়েছিলেন, আমি নাম বলছি না, যিনি রিটায়ার করলেন 10ই অক্টোবর, 8ই অক্টোবর তার বিরুদ্ধে একজন বয়স্ক বিচারপতি সুপ্রিম কোর্টের, তিনি কিন্তু মামলা করেছেন দুর্নীতির। সেই মামলারও শুনানি খুব শীঘ্রই হতে চলেছে এবং হয়তো তিনিও, কি বলা যায়, অ্যারেস্ট হতে পারেন বা দোষী সাব্যস্ত হতে পারেন। সুপ্রিম কোর্টের বিচারপতি, তাকে পর্যন্ত আমরা নিরপেক্ষ ভাবতে পারছি না। সেই সময় একাধিকবার দেখা গেছিল যে উনি শারীরিক অসুস্থতার জন্য ডেট পিছিয়েছেন অভয়া মামলার, অথচ ওনারই জীবনে দেখা গেছে যে বিভিন্ন সময়ে উনি প্রভাবশালী মানুষের জন্য রাত্রি 9টার সময় পর্যন্ত ভার্ডিক্ট দিয়েছেন, জামিন দিয়েছেন, ডিক্লারেশন দিয়েছেন। অথচ অভয়ার ক্ষেত্রে উনি ঠিক উল্টো কাজটা করেছেন, অযথা সময় নিয়েছেন। মামলা হতে চলেছে সেই প্রাক্তন বিচারপতির বিরুদ্ধে, যে প্রাক্তন বিচারপতির নাম আজ থেকে 6 মাস আগেও আমাদের মুখে মুখে ঘুরত।
সুপ্রিম কোর্টে কায়দা করে মামলাটি তুলে নিয়ে, হাইকোর্ট থেকে সরিয়ে নিয়ে উনি মামলাটির প্রায় দফা রফা করে দিয়েছিলেন। কার হয়ে কাজ করেছিলেন, কেন কাজ করেছিলেন, কেন এরম করেছিলেন, তার উত্তর হয়তো তাকে আদালতে দাঁড়িয়ে দিতে হবে সেই বিচারপতিকে। মাননীয় রাষ্ট্রপতির কাছে কিন্তু পিটিশন সাবমিট হয়েছে, আমি যতদূর জানি, আমি যদি খুব ভুল না করে থাকি। তাহলে আমরা কোথায় নির্ভর করব, কোন জায়গায় নির্ভর করব? আমরা নির্ভর করব মানুষের উপর, আমরা নির্ভর করব শিক্ষার উপর এবং চেষ্টা করব যে যতটা সম্ভব শিক্ষাকে আমরা নিয়ে যেতে পারি এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই শিক্ষক মশাইদের পাশে আমাদের সর্বতোভাবে দাঁড়ানো উচিত। জাতি, ধর্ম, রাজনীতি সব কিছুর ঊর্ধ্বে উঠে এই মানুষগুলোর পাশে দাঁড়িয়ে বলতে হবে যে তোমাদের সাথে যেটা হয়েছে সেটা অন্যায় হয়েছে, আমরা সেটা হতে দেব না, সে যেই হোক না কেন। চলুন না দেখি আমাদের সত্যিই কথার, বার্তার, বক্তব্যের, রাস্তায় দাঁড়িয়ে থাকার, প্রতিবাদ করার কোনো দাম আছে কিনা মানুষের দরবারে। দেখা যাক, বাকিটা তো সময় বলে দেবে। এটুকু বলতে পারি, এই মানুষগুলো সত্যি সবকিছু হারিয়েছে এবং চাকরি বোধহয় এরা খুঁজে পাবে না। খুশি হব যদি এরা এদের কম্পেনসেশন পায় এবং সেই কম্পেনসেশনটা যেন তাদের যতদিন আরও চাকরি বেঁচে আছে সেই চাকরির ইনফ্লেশন অনুযায়ী পুরো রিটায়ারমেন্ট অবধি মাইনেটা হয়, সেটা যত লক্ষ কোটি টাকাই হোক না কেন, প্রত্যেককে সেই ক্ষতিপূরণ দেয়া উচিত। এবং আমি আশা করব মাননীয় বিচারপতিরা, মাননীয় court, supreme court, high court, তারা যেন ঠিক এই মর্মে আগামী ভার্ডিক্টগুলো দেন। ভালো থাকবেন, নমস্কার।